হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজ অনেক দিন পর তোমাদের জন্য একটা ডেলি ব্লগ ভিডিও শ্যুট করছি। তো ভিডিওটা আমি অনেক দিন করেছিলাম, প্রায় এক মাস আগে, তারপর 5-7 দিন আগে এডিট করেছিলাম। ভয়েসও দিতে ইচ্ছা করে না, এত ল্যাদখোর হয়ে গেছে এখন ভিডিও বানালেও এডিট করে আর দিতে ইচ্ছা করে না, কারণ তোমরা তো দেখোই নি, ভালোবাসা তো দাওই না, তার জন্য তো। যাই হোক, আজকে ভিডিওটা তোমরা দেখো। তো ভিডিওটা বললাম তো প্রথমে অনেক দিন আগে শ্যুট করেছিলাম, মেয়ে তখন সকাল স্কুল হচ্ছিলো আর আমরা গিয়েছিলাম বাপের বাড়ি, সবে এসেছি, তার পরের দিনের ভিডিও এটা। তো মিটকেস আর এই সমস্ত জায়গা নোংরা টোংরা হয়েছিল, সেগুলো দেখলে সব ঝাড়া মানে গুছানা করছি। আর তারপর যেখানে যা ডিবে ডাবা মশলা কৌটো সমস্ত ছিল সেগুলো সমস্ত নিয়ে এসে এখানে সমস্ত ধুয়ে নিচ্ছি। আর মিটকেসটা তো বাগানো আগেই হয়ে গেছে, এই যে সমস্ত এগুলো ধুয়ে নিচ্ছি। আর এগুলো করতে কিন্তু অনেকটা টাইম লেগেছে, কয়েক সেকেন্ডে ঝড়ের গতিতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো বাসনগুলো ধুয়েছিলাম, আর আমাদের দেখো না এত বৃষ্টি হয়েছে, পুরো দুয়ারটা জলে হয়ে গেছে, যেহেতু দুয়ারটা এখন আমাদের এখনও মানে পাকা করা হয়নি। আর তারপর দেখো একটা অনুষ্ঠান বাড়ি গিয়েছিলাম, শাড়িটা পরেছিল সেটাও পাট করে নিচ্ছি। বললাম তো যে বাপের বাড়ি গিয়েছিলাম অনেক কাজ পড়ে আছে, আর আমি যেহেতু চলে গিয়েছিলাম বাড়িতে তো কাজ করার কেউ নেই, সমস্ত কাজগুলো পড়েছিল সেগুলো আজকে সমস্ত কমপ্লিট করব। হ্যাঁ, তার আগে একটা কথা বলি, মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি। মেয়েকে সকালবেলা স্কুল, যেহেতু সকাল স্কুলে দিয়ে এসে সমস্ত কাজগুলো করছি। আর তার আগে উঠেছি তো 5টার সময়, তারপরে মেয়েকে তোলা, তাকে দাঁত মাজানো, মুখ ধোয়ানো, তাকে খাওয়ানো, তার স্কুল ড্রেস পরানো, তাকে গুছিয়ে বাগিয়ে নিজে রেডি হয়ে তারপরে স্কুলে দিয়ে এসতে 6:30 ওকে দিয়ে আসি, 6:45 থেকে এবারে কাজ করতে লাগলাম। তো প্রথমে মিটকে সারে গুছিয়ে বাগিয়ে তারপর জলের কাজগুলো সেরে বাসন টাসন মেজে গুছিয়ে রেখে দিয়ে এবারে চারদিক ঝাঁট দিলাম। আর এখানেও এই ঘরটা ঝাঁট দেবো, আর বিছানার চাদরটা তার আগে পাল্টে নেব। ঝড়ের গতিতে কাজ করতে হচ্ছে, যেহেতু মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, বসে থাকলে হবে না। তারপর তো এখনও রান্না বান্না বহু কাজ আছে, সেগুলো পরে করব। তার আগে বললাম, আর এতগুলো কাজ জমতো নি, যেহেতু বাপের বাড়ি গিয়েছিলাম, কদিন তো বাড়িতে থাকিনি, সেই জন্য কাজগুলো সমস্ত জমে গেছে। আর আসার পরও জামা কাপড় কাচা ধোয়া সেই সকল তো কাজ থাকেই। তো দেখো বিছানাটা আমার গুছানো হয়ে গেছে। বিছানাটা গুছানো হলে কী হবে, বিছানার নিচে মেঝেতে যা অবস্থা হয়েছে এগুলো গুছাতে আবার তারপর আরও খানিকটা টাইম লাগবে। তো এগুলো গুছিয়ে ঝাড় দিয়ে দিচ্ছি, তারপরে দেখো ফিনাইল দিয়ে দিচ্ছি, ফিনাইল দিয়ে ঘরটা এখন মুছে দেবো ফ্লোর ক্লিনার দিয়ে। তো মেয়েকে দিয়ে এসেছি, সেই মুখে ফাঁকে তো আর বসে থাকলে হবে না, কাজগুলো সমস্ত কমপ্লিট করে। আর যারা বলে হ্যাঁ মা মেয়েতে থাকে কি আর কাজ, হ্যাঁ মা মেয়েতে থাকে ঠিকই, কাজগুলো কিন্তু একই। যাদের বাড়িতে 3-4 জন ব্যক্তি থাকে তাদের কিন্তু 3-4 জন মিলে কাজও করে। আর যেহেতু আমি একা থাকি, সমস্ত কাজগুলো আমাকে একাকী করতে হয়। যেমন বাড়ির কাজ তো সংসারের যা কাজ সমস্ত সবারই যা কাজ আমারও তাই কাজই থাকবে, সেগুলো কিন্তু কম হবে না। তা সত্ত্বেও এক্সট্রা যেমন বাজার যাওয়া, দোকান যাওয়া, মেয়েকে স্কুলে দিতে যাওয়া, আনতে যাওয়া, টিউশনে দিতে যাওয়া, আনতে যাওয়া, কোথায় ইলেকট্রিক বিল, কোথায় হচ্ছে গ্যাস বুক করা, কোথায় রেশন যাওয়া, মানে A to Z এসে মেয়ের ডাক্তারখানা হেন তেন প্রচুর কাজ করতে হয়। তো দেখো কথা বলতে বলতে ঘরগুলো সমস্ত মুছাও আমার কমপ্লিট হয়ে গেছে। উফ, কথা বলতে বলতে তোতলে আছি, যেহেতু সারাদিন আজকে কিছু খাইনি আর প্রচণ্ড গরম, আর আমাদের এখন না ওষুধ চলছে, সেই জন্য মানে পুরো কী বলবো। আর তারপর দেখো হেডফোনে মায়ের সাথে একটু কথা বলছিলাম, আর এমনিতে তো কথা বলতে সময় হয়নি, তার জন্য একবারে হেডফোনে কথা বলতে বলতে আমি ঘরটা মুছে নিয়েছিলাম। আর তারপর দেখো তাঁতটা মেজে একটু রেডি হয়ে মেয়েকে গেলাম স্কুলে আনতে। এবার মেয়েকে স্নান করাবো, নিজে স্নান করবো, তারপরে আবার রান্না টান্নাও করবো। আর আজকে বাজার গেলাম না, যেহেতু বললাম তো অনেকগুলো কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করলাম।
স্কুল থেকে নিয়ে আসলাম মেয়ে, এই যে এই ড্রেস ট্রেস চেঞ্জ করি, আবার হচ্ছে চান করব, পুজো করব, রান্না করব। আবার কলে জল চলে এসেছে, বেডশিটটা আরে যেগুলো তুলেছিলাম ভিজিয়ে রেখেছি এক বালতি, এটা ওটা করে এটা সমস্ত কাচবো, কলতলাটা পরিষ্কার করে জল ভরবো, চান করবো, বোতলে জল ভরবো, অনেক কাজ। আর রান্না করব, রান্নাটাই মেন বাকি আছে, তার আগে তো এত এত কাজ আছে। ওরে বাবারে, কথা বলার সময় নেই।
যাদের মুখ তারা বলবে, তারাও জানে যে একটা মানুষ বাড়িতে থাকলে কিন্তু তার কাজ কিন্তু কম হয়নি, কিন্তু কি বলবো মানুষের মুখ বন্ধ করা তো যাবে না। তারা তার বললো তো আমার কি don't care, আমি তো আমার মেয়ে, আমার শরীর খারাপ হলে আমার মেয়েকে তো কেউ খেতে দিয়ে যাবে নি, শরীর খারাপ, আমার শরীর খারাপ হলে কেউ তো মুখে জিজ্ঞাসা করবে না। অতএব লোকের কথায় না পাত্তা দিয়ে নিজের মতন করে থাকাই ভালো, নিজের মতন করে চলাই ভালো। এটাই আমার জীবনের মূলমন্ত্র ভেবে নিয়েছি। যেহেতু আমার বিপদের সময় যারা পাশে থাকবে তাদেরটাই দেখতে হবে। তো দেখো অনেক তো জ্ঞান দিয়ে দিয়েছি, তারপরে যে দেখো পুজো পাঠও করে নিয়েছি, আর পরে কতগুলো আবার জবা ফুল তুলে নিয়েছে, পুজোটা দিলাম ভালো করে। ফুল না দিয়ে পুজো করলে ভালো লাগে না।
খিদে খিদে পাই এই সময়টা একটু স্নান টান করে নিলে মনে হয় একটু কিছু খাই, সত্যি স্নান করার পর একটু খিদে খিদে পাই, তার জন্য একটা বিস্কুট খাই। আমার নাকে দেখছো এই মাথা থেকে এই মাথা কি বেরিয়েছে, এটা বেড়ানা নাকি বেড়া, আমি বিস্কুট খাই।
বললামই তো প্রথমে যে বাজার আজকে যাওয়ার আর সময় হয়নি, যেহেতু বাড়ির সমস্ত কাজগুলো কমপ্লিট করছিলাম, ঘষা মাজা থেকে পরিষ্কার করা। তো উচ্ছে আলু ভাজা করেছি, ডাল করেছি, একটা কাঁচকলা সব সবজি দিয়ে আলু দিয়ে সব দিয়ে তরকারি করে ফেলেছি, আর ডাল করেছি, আর আলু সিদ্ধ ভাত করেছি, এগুলোই করেছি। তো মেয়েকে খেতে দিয়েছি, মেয়ে একে একে বলছে। আর দেখো দুপুর 1টা বাজে, এত কাজের মধ্যেও কিন্তু সমস্ত কমপ্লিট করে একটার মধ্যে খেতেও বসে গেছি। তো তারপরে একদম সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা সন্ধে টন্ধে দেখিয়ে দিলাম, আর তারপরে মেয়েকে আবার পড়তে বসাবো। তো একটা ভিডিও করতে অনেকটা টাইম লাগে, দেখছি 25-30 মিনিটের ভিডিও হয়ে গেছে, সেই ভিডিওটাকে আমি 6 মিনিটে এনেছি, তাহলে কতটা এডিট করেছি, কতটা স্পিড বাড়িয়েছি ভাবো। তো রাত্রেবেলা দেখো আবার মানে পরোটা আর তরকারি করেছি। আর এখানে দেখো মেয়েকে পড়তে বসেছি, আর এত জামা কাপড় যে কেচেছিলাম সেগুলো তো পাট করা হয়নি, সেগুলো পাট করছি আর মেয়েকে পড়াচ্ছি। আর তার আগে সন্ধ্যেবেলার খাবারগুলোও করে নিয়েছি, যেহেতু রাতে তো আবার খেতেও হবে, সেটাও তো ভাবতে হবে।
তো এর ফাঁকে ফাঁকে অনেক কাজই করেছি, সব কাজ তো আর দেখানো সম্ভব নয়। দিনে রাতে মিলে 24 ঘন্টা, 24 ঘন্টার ভিডিও তো 24 ঘন্টা ক্যামেরা নিয়ে চলা সম্ভব নয়। যতটুকুন পারলাম দেখালাম। তো তোমরা একটা নমুনা করো, একটা মানুষের বাড়িতে কত কাজ থাকতে পারে, তার মধ্যেও কিন্তু অনেক কাজ দেখায়নি। আর আমি ভিডিওটা করেছিলাম বেশ অনেক মিনিটে, সেগুলোকে এডিট টেডিট করে স্পিড বাড়িয়ে এই 6 মিনিটে এনেছি। আর 6 মিনিটে তো একটা সারাদিনে কাজ করা সম্ভব নয়। তো দেখো ঘুগনি করেছিলাম, ঘুগনি আর পরোটা, সেগুলোও করতে কিন্তু অনেকটা টাইম লাগে, যেহেতু একা করা, ময়দা মাখানো, সেটাকে বেলা, সেটাকে ভাজা, আর সবজি কাটা কোথায়, সেটাকে তরকারি বানানো। তো মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি, আর পড়ানো তো হয়ে গেছে বললাম তো, জামা কাপড় পাট করতে করতে মেয়েকে পড়াচ্ছিলাম, আর তার আগে খাবারটা করে রেখেছিলাম, করে দিয়ে মেয়েকে পড়াচ্ছিলাম। তো মেয়ে বলছে খুব সুন্দর হয়েছে, তো আমিও খেয়ে নিচ্ছি। বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। Good night, tata, bye bye.